যথেচ্ছা, ইচ্ছা, ইচ্ছাটা কোনো সন্ধি না, ইচ্ছাটা ইচ্ছাই, ইচ্ছা চয় ছয় আকার হয়ে যাচ্ছে। এইবার নিয়ত শেষে উঠেছে, ঠক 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 করে উঠতে উঠতে গিয়ে বলে কি, ওঠো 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 ওঠো, যারা যারা জানলার পাশে বসেছে সবাই আমার সঙ্গে বসবে। তখন কি হলো? তখন ইয়র সঙ্গে চ বসলো, বসে তৈরি করলো কাকে? সঞ্চয়, মানে জমানো। দন্ত স ইয় চয় অন্তস্থ অ, সঞ্চয়। নমস্কার, সময়ের আপডেটসের হাত ধরে বানান ঠাকুমা আবার চলে এসেছে। আমি আবার আজকে একটু যুক্তবর্ণ নিয়ে কথা বলবো, কারণ যুক্তবর্ণের অনেক রূপ, অনেক ভাবনা, আর সেগুলি কিন্তু আমরা কথায় খুবই ব্যবহার করি। কারণ তোমরা ছোটরা, তোমাদের সবাই বাচ্চা বলে। এই যে যুক্তবর্ণ ছয় ছয়, কেউ যদি ভুল করে বাচ্চা বলে ছয় ছয়, তখন কিন্তু তোমরা সেই বানানটা নেবে না। কথাটা হচ্ছে বাচ্চা। আচ্ছা, এবার আমি একটা গল্প দিয়ে আরম্ভ করি। যুক্তবর্ণ, হ্যানা ত্যানা, ব্যাকরণ, ভালো লাগে না। একটা মেয়ে, তার তার নাম কি দেওয়া যায় বলো তো? কাঞ্চি দিলাম, বা একটা বাচ্চা মেয়ে, তার নাম কাঞ্চি। কাঞ্চি তো আবার মেয়েদেরও বলে। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে একটা বাসে লাইন দিয়ে চ ছ জ ঝ তাড়াতাড়ি উঠছে। বাসটা ছেড়ে দেবে যখন, তখন ইয় এসে বলল, রোকে রোকে আমি উঠবো, করে উঠে পড়েছে। ওমা, ওরা বাসে উঠে দেখে কি, বাসটা ভিড় না, বাসে উঠে দেখে কি একটা তালিবস্য একটা জায়গায় বসে আছে জানলার পাশে। চ বলছে, তুমি সরো সরো, আমি আমি বসবো, আমি জানলা দিয়ে দেখবো। তখন সে বলছে, না আমি সরবো না, একটা কাজ করতে পারো, তুমি আমার কোলে বসতে পারো। তখন ছ বলল, না আমি জানলার পাশে বসবো। তখন ওদের ঠিক হলো পাঁচ মিনিট চ বসবে শয়ের কোলে, পাঁচ মিনিট ছ বসবে ছয়ের কোলে। সেই জন্যে কোন স তোমরা নিশ্চয়ই বলতে পারছো, তালব্য শ।
কারণ আমরা আগে জেনেছি চ ছ জ ঝ ঞ এরা তালব্য বর্ণ। তালুতে জিভটা ঠেকে বলে এদের উচ্চারণ হয় চ ছ জ ঝ ঞ। ইয়তে একটু নেজাল নাসিক নাকিসুরি হয়। এবং আমরা তিনটে স্বর মধ্যে তালব্য স্বকেও উচ্চারণ করতে গিয়েও আমাদের দেখেছি জিভটা তালুতে ঠেকে। এই কারণে নিশ্চয়, পশ্চিম এগুলি হলো। এইবার দেখো শিরোচ্ছেদ এই সমস্ত হলো। আবার চ ছ অনেকক্ষণ ওই শয়ের কোলে বসবে না, তখন বললো আমি তো চ ছয়ের কোলে আমি বসবো চ। তাতে কি হয়ে গেল? বিচ্ছেদ, প্রচ্ছদ ইত্যাদি হয়ে গেল। তাহলে প্রচ্ছদ বানান কি? পয়রফলা চয় ছয় দ। বিচ্ছেদ বয়হস্যি চয় ছয় একার দ। এগুলি তোমরা যখন সন্ধি পড়বে তখন দেখতে পাবে এই যে বি প্লাস ছেদ বিচ্ছেদ, এই যে বি এর ইকারটা আছে সঙ্গে ব প্লাস ই, এই ইকারের সঙ্গে ছ যোগ করে চ এসে যাচ্ছে। ঠিক আছে? হ্যাঁ, যথেচ্ছা, ইচ্ছা, ইচ্ছাটা কোনো সন্ধি না, ইচ্ছাটা ইচ্ছাই, ইচ্ছা ছয় ছয় আকার হয়ে যাচ্ছে। এইবার নিয়ত শেষে উঠেছে, ঠক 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 করে উঠতে উঠতে গিয়ে বলে কি, ওঠো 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 ওঠো, যারা যারা জানলার পাশে বসেছে সবাই আমার সঙ্গে বসবে। তখন কি হলো? তখন ইয়র সঙ্গে চ বসলো, বসে তৈরি করলো কাকে? সঞ্চয়, মানে জমানো। দন্ত স ইয় চয় অন্তস্থ অ, সঞ্চয়। তারপরে ইয় ছয় হলো বাঞ্ছা, বয়াকার ইয় ছয় আকার বাঞ্ছা। তারপরে হলো ইয় জয়, ইয় জয় হলো সঞ্জয়, ইয় আর জ অন্তস্থ অ। এখানে একটা মনে রাখবে, ইয় ছয় হয় না, ইয় ইয় হয় না। তবে জয়ের সঙ্গে আবার জয় জয় যুক্ত হয়।
তোমরা জানো। আবার জয় ঝয় উচ্চারণ হয় কুজ্ঝটিকা। এবার ইয় বলল আমি সবসময় কোলে নেব না জয়, আমার উপরে সবসময় এরকম আমি আমিও নিচে বসবো জয়, আর কারুর নিচে বসবো না, আমার জকে খুব ভাল লাগে। তাই জন্য যেমন সঞ্জয় ইয় জয় হয়ে যায়, তেমন কি হয় সঞ্জয় অঞ্জলি এরকম হয়, তেমন ইয় সরি জয় ইয় হলে জ তার নিচে ইয় বসলে হয়ে যায় জ্ঞান, বিজ্ঞান। আমরা এই জ্ঞান কথাটা গয় জফলা আকার চন্দ্রবিন্দু হলে উচ্চারণ করি জ্ঞান, কিন্তু জ্ঞানটা হচ্ছে এই কারণে জয় ইয়। লিখব কি করে? জয়ের যে এই লম্বা লাইন লাঠিটা এদিকে বেঁকে যায় সেটা দেখা যাবে না, ওর পাশে ইয়র পিছনে দুটো বসবে। কখনো বলবে না যে জয়ের পিছনে কুচ বসেছে বড় হয়ে যাচ্ছ। জয় ইয় জ্ঞান, বিজ্ঞান, অজ্ঞান এগুলি। আর ওদিকে হচ্ছে ইয় জয় হচ্ছে অঞ্জলি, প্রাঞ্জল, তোমার কি বললাম আমি সঞ্জয়, এইগুলি সমস্ত হবে। তুমি বললো সচ্ছল, হ্যাঁ সচ্ছল তো ছয় ছয় হয়ে যাচ্ছে। তাহলে আমরা ইয়র সঙ্গে এতগুলি দেখলাম, চয় ছয়ের সঙ্গে কাকে কাকে দেখলাম, আর জ কাকে কাকে নিয়ে বসে দেখলাম। আরেকটা আছে, জ অনেক সময় বকে নিয়ে বসে নিচে, সেটা সাইলেন্ট ব হয়ে যায়। যেমন জ্বর, তোমার জ নিচে ব বয়শূন্য র জ্বর, একটু উচ্চারণ করছি জ্বর। যেমন করি অশ্ব, এই জ জ্বর, উজ্জ্বল, উজ্জীবিত, এগুলি সব জয় জয় দিয়ে হয়। সুতরাং তোমাদের এই ইয়য় জয় আর জয় ইয়য় এইটাকে মনে রাখতে হবে খুব ভালো করে। তাহলেই আমরা অনেকটা, আগের দিন আমরা কয় উয় কয় করেছি, এগুলি করেছি, আকাঙ্ক্ষা করেছি, আশঙ্কা করেছি, এবার আমরা ছয় ছয় দিয়ে করলাম। আর চ আর ছর সঙ্গেই একমাত্র তালব্য শ বসে। এই কথাটা আমি আবার রিপিট করছি। মধ্যাহ্ন বর্ণে ট এবং ঠয়ের সঙ্গে মধ্যাহ্ন স বসে, ত বর্গের দন্তবর্ণের সঙ্গে ত এবং থয়ের সঙ্গে দন্তস্ব বসে, এটা আমি রিপিট করলাম, এটা একটা রিভিশনের ওয়ার্ক হয়ে গেল। কিন্তু চয় ইয়য়, ইয়য় চয়, ইয়য় জয়, ইয়য় ছয়, এটা আমরা আগে পড়িনি, তাই পড়লাম। তাহলে জয়ের কি কাজ? একটা জ হচ্ছে ইয়কে নিয়ে জয়, ইয়য় জয় হলে হচ্ছে অঞ্জলি, অঞ্জলিতে লয় হস্যি। আর জ্ঞান হলে জয় ইয়য়, তাহলে মানে ইয়টা পাশে বসছে, ইয় শুধু পিছনের ওই দুটো দেখা যাবে, আর জয়ের এই লম্বা লাঠিটা দেখা যাবে না, কিন্তু অঞ্জলিতে দেখা যাবে। লেখার ব্যাপারটা মনে রেখো। হলো জয় ঝয় হয় কুজ্ঝটিকা, জয় বয় হয় জ্বর বা উজ্জ্বল, এইটা মনে রেখো। আমরা পরের দিন আবার নতুন কিছু ভাবনা নিয়ে আসব। আমার শরীর বুঝতেই পারছো, কথা বলতে বলতে ভীষণ কাশি উঠছে। আমি যদি সামনের সপ্তাহে না বলতে পারি, নিশ্চয়ই আমি পরের সপ্তাহে বলবো। তোমরা সবাই ভালো থেকো, আমার মতো ঠান্ডা লাগিও না, কারণ এখন তোমাদের একটু স্কুল ছুটি হবে, পরীক্ষার পড়া তো থাকবে, স্কুলের পড়া তো থাকবে, একটু তো মজা করবে, একটু তো শীতে কোথাও বেড়াতে যাবে, পিকনিক করবে, এসব হবে। তাহলে আমি আজকে এখানেই শেষ করলাম। সময় আপডেটসকে আবার আমার ভালোবাসা জানিয়ে, নমস্কার জানিয়ে আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।